নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। এই গাছটি দেখছেন, এটি কর্পূর গাছ, কর্পূর Camphor। আমার তো খুবই প্রিয়, পুজোতে প্রচুর পরিমাণে লাগে এবং বলে কর্পূর জ্বালিয়ে ঠাকুরের কাছে আরতি করলে নাকি দারিদ্র্য নাশ হয়। আমি ঠাকুরে বিশ্বাসী, সুতরাং আমি এবং কর্পূর আমার ভীষণ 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 পছন্দের। তো আমি একে বসিয়েছি এই যে অনেকটা বড় গামলায়, কারণ বারবার রিপোর্ট করা সম্ভব নয়। আমি গার্ডেন সয়েল নিয়েছি অর্ধেকের বেশি, তারপরে কিছুটা আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট, কিছুটা আমি সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে একে বসিয়েছি। মাঝখানে একটু জলের অভাবে অনেকগুলো পাতা পড়ে গিয়েছে, প্রচুর ঘন পাতা ছিল একদম গাছে, প্রচুর প্রচুর পাতা ছিল। তো এই গাছটির একটি পাতা ছিঁড়ে নাকের সামনে ধরলে মানে কর্পূরের গন্ধ পাওয়া যায়। পাতার একটি বিশেষত্ব দেখুন, ওপরটা এরকম সুন্দর সবুজ, পেছন দিকটা এরকম সাদাটে সবুজ, প্রত্যেকটি পাতারই তাই। এই যে পেছন দিকটি এরকম সাদাটে সবুজ। তো কর্পূর দু ধরনের হয় সাধারণত। আমি বৈজ্ঞানিক সম্মত নামটা আমি যাচ্ছি না, কারণ ওই যে বারবারই বলছি, মোটা খাই মোটা পড়ি মোটা বুঝি, এবং মা কাকিমাদের জন্য ভিডিও করা, আমার সেসব নাম নিয়ে দরকার নেই, হ্যাঁ, বৈজ্ঞানিক সম্মত নাম টাম। তবে হ্যাঁ, এটি দক্ষিণ ভারতের পশ্চিমঘাট পর্বতমালা, সেই সব জায়গাতে প্রচুর পরিমাণে হয়ে থাকে। এবং কর্পূর তো দু ধরনের হয়, ভীমসেনী কর্পূর আবার সিনথেটিক কর্পূর। তো আমি শুনেছি যে কর্পূরের পাতা আর দারুচিনি যেমন গাছের যেমন বাকলটা নেওয়া হয়, তো কর্পূর ব্যবহার করার সময় নাকি ওই বাকলটা লাগে। তো আমি এটাকে রেখেছি একটি পবিত্র গাছ সেই হিসেবেই। এই যে ডাল, এই পাতাগুলো এইভাবেই ব্রাউন হয়ে যাচ্ছিলো, মানে এত রোদ হয়েছিল মাঝখানে, প্রচণ্ড রোদ হয়েছিল। তো এই যে ছিঁড়ে দিলাম, মানে এত পাতা ছিল সুন্দর, এই কিছু কিছু পাতা এখনও রয়ে গেছে, পাতাগুলোকে ছিঁড়ে দিতে হবে। তো বন্ধুরা, এই আমার তো গাছ আবার বাগান বারান্দা আবার নতুন করে সাজছে। আমার তো ফ্ল্যাট বাড়ি, তো পুরোটাই গার্ডেন সয়েলে বসাতে চেয়েছিলাম, পারিনি, যা হয় আর কি। তো এটি একটি নতুন গাছ, আপনারাও আপনাদের কালেকশানে রাখুন। যদিও গাছটি আমার কাছে একটু ছোট ছিল, অনেকটাই বড় হয়েছে হাইটে। হ্যাঁ, অনেক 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 পাতা ছিল, প্রচুর পাতা পড়ে গিয়েছে। তো এটি একটি নতুন গাছ রইল, একটি পবিত্র গাছ, মানে কি বলবো, এটি স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত। এসব জিনিস আমার প্রচণ্ড প্রিয়, খুব ভালো লাগে। অনেক দিনই বসিয়েছি গাছটি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজ শেয়ার করি। গাছটি জানি না ফুল ফল কী হয়, এখনও অবধি হয়নি, আমার 6 মাস হয়েছে এটা লাগানো। তো আমি দেখব যত এরপর কি কি হচ্ছে আমি সেইভাবে আবার আপনাদের আপডেট দেব। আপনারা আপনাদের কালেকশানে রাখুন, প্রচুর বেশি কিছু দাম নয়। আমার মনে হয় একটা পজিটিভিটি আসে নিজের মধ্যে, বাড়ির মধ্যে, এটা আমার বিশ্বাস। আমি লাগিয়েছি, আপনারাও বসান, ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।